এসো সকলে দলে দলে মিলে সত্যের আলো রাঙিনা।
আমরা এখানে যেহেতু এই তারানাটা আমরা বারিধারার প্রথমে আমি, আমার বড় ভাই আবু মুসা ভাই সহ আমরা গিয়েছিলাম, এবং আবু বকর ভাই হলো এটার মূল কারিগর শুনলেনই।
অবগত ছিল।
তো এখন থেকে এত বছর আগের গাওয়া, আমরা এক একজন এক এক জায়গায়, আগের কোনো প্র্যাকটিসও নাই, হঠাৎ করে বলা হঠাৎ করে গাওয়া, হয়তোবা তাল লয়ের বেমিল বমিল হতে পারে, এটা সুন্দরভাবে দেখে নেবেন। বুড়োকালের অবস্থা তো বুঝতেই তো পারছেন। ও নতুন গায়ক না সাথে? ও আচ্ছা আচ্ছা, ও সে তো বিখ্যাত শিল্পী। জি
মোহতারাম হাজরিন, যখন এই তারানা আমরা গাইছিলাম, বিশেষ করে আমি যখন সুর দিয়েছিলাম তখন তো ছিলাম একা। এখন আমি যখন গাইতে যাচ্ছি তখন আমার নাতি সেটা গাইতে জানে। এই জন্য নাতি থাকা অবস্থায় নানার গাও কেমন হবে সেটা তোমরা ভালো করে বুঝো। তা আমরা আশা করি অন্তর দিয়ে যদি গাওয়া হয় তাহলে তার মধ্যে অবশ্যই ছাপ থাকবে, যেরকম হয় আশা করি তোমরা সেটা শুনবে এবং মেনে নেবে। এই বারিধারার
বুকে আমরা
গর্ব সত্যেরই মিনারা, এই বারিধারার
বুকে আমরা গর্ব
সত্যেরই
মিনারা, মুক্তির পতাকা উড়াবো সবে মিলে মিশে আজ আমরা, বারিধারার বুকে আমরা গর্ব সত্যের মিনারা, হেতা মুক্তির পতাকা উড়াবো সবে মিলে মিশে আজ আমরা। আমরা তো ইমানের বলে বলিয়া আকাবিরের উত্তর সুরি মোরা,
আমরা তো ইমানের বলে বলিয়া আকাবিরের উত্তর সুরি মোরা, মুসা খালিদ তারিখে রক্তের স্রোত, মুসা খালের তারিখে রক্তের স্রোত বহমান আমাদের শিরায় শিরায়, বারিধারার বুকে আমরা গর্ব সত্যেরই মিনারা, হেতা মুক্তির পতাকা উড়াবো সবে মিলে মিশে আজ আমরা। আমরা তো সেই সে বীরের জাতি, নীতি যাদের উঁচু শির নত না করা। আমরা তো সেই সে বীরের জাতি, নীতি যাদের উঁচু শির নত না করা। তাই তো দেখিয়ে গেলেন শহীদ আহমদ, তাই তো দেখিয়ে গেলেন শহীদ আহমদ, বালাকোটে বহিয়ে রুধির ধারা, এই বারিধারার বুকে আমরা গর্ব সত্যেরই মিনারা, হেতা মুক্তির পতাকা উড়াবো সবে মিলে মিশে আজ আমরা।